বাট সমস্যা যেটা হয় মোস্ট অফ the স্টুডেন্টের ক্ষেত্রে যে আপনার হাতে ডিভাইস আছে, আপনি ওই ব্রেকের কথা বলে আপনি ডিভাইস নিলেন, সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে লাগলেন। এইটা হচ্ছে মানে জঘন্য একটা খারাপ অভ্যাস। আপনি যদি ব্রেক টাইমে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, দেখবেন ওই সময় অনেকজন যারা অ্যাডিক্টেড স্পেশালি ১ ঘন্টা চলে গেছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে। তো ১ ঘন্টা পরে এসে তো আপনি কনসেন্ট্রেশন আর স্বাভাবিক অবস্থায় আসবে না। IELTS টেস্টে বসার আগে আপনার অবশ্যই একটা প্ল্যান থাকতে হবে এবং এই প্ল্যানটা ইফেক্টিভলি এক্সিকিউট করতে হবে। যদি আপনি এই প্ল্যানটা এক্সিকিউশনে এক্সপার্ট হন, দেন আপনার ব্যান্ড স্কোর অবশ্যই বাড়বে। তো প্ল্যানটা কিভাবে করব? আমি যখন প্ল্যান করব তখন আমি কিছু বিষয় মাথায় রাখবো, তিনটা বিষয় মাথায় রাখবো। একটা হলো আপনি মনে রাখবেন what you need to do, আপনাকে কি করতে হবে। দেন হচ্ছে how much time do you have, আপনার হাতে কত সময় আছে, মানে কয় মাসের ভিতরে পরীক্ষা দেবেন। At the same time how you can be fit during the preparation time. Preparation টাইমে আপনি অবশ্যই ফিট থাকতে হবে। এখন ফিটটা কেন থাকতে হবে? আমরা একটা ফর্মুলা ফলো করি, সেটা হচ্ছে 1:3। 1:3। 1:3 মানে আপনি যদি একদিন প্র্যাকটিস না করেন, সেটা আমার মতে এটা 3 দিন আপনি পিছিয়ে পড়বেন। আপনি যদি 3 দিন প্র্যাকটিস না করেন 3:7। আপনি যদি 7 দিন প্র্যাকটিস না করেন তাহলে প্রায় 1 মাস পিছিয়ে যাবেন। এই জন্য এক্সামের পূর্বের যে প্রিপারেশনটা হওয়া উচিত, এটা কন্টিনিউয়াসলি ডেইলি বেসিসে হওয়া উচিত। যখন আমি নোট করব, try to be a realistic person. আমি আমার রিয়ালিটি বুঝে, that means আমার লেভেল অফ ইংলিশ বুঝে প্ল্যান করবো। আদারওয়াইজ দিন শেষে আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাব। কেন ডিসঅ্যাপয়েন্ট হবো দেখেন, আপনি হয়তো ব্যান্ড স্কোর এখন পরীক্ষা দিলে আসবে 5, আপনি ট্রাই করলেন যে আমি 1 মাসের ভিতরে এটা 9-এ নিয়ে আসবো। এই যে এই টেন্ডেন্সিটা আপনার ভিতরে কেন গ্রো হয়েছে, কারণ আপনি ইউটিউবে অনেক রকমের টিউটোরিয়াল দেখছেন হয়তো, অথবা আপনার অনেক থাম্বনেইল দিছে যে না পড়ে আপনি 40টাতে 38টা রাইট করতে পারেন রিডিং। সে এগুলো নাথিং বাট আইওয়াশ। আপনি যে কাজটা করবেন, আপনার লেভেলটা বাড়ানোর জন্য ইচ অ্যান্ড এভরিডে স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল কিভাবে করব দেখেন, ডেইলি বেসিসে আমি যদি এখন পাই 18টা, আমার 2 দিন বা 5 দিন পরে 20টা হবে, 20টার পর 22টা হবে, 22টা 24টা হবে, 24টা 26টা, তারপর 28টা, এইভাবে গ্র্যাজুয়ালি স্টেপ বাই স্টেপ আপনার ব্যান্ড স্কোর বাড়বে। বাট সে আপনার আজকে হচ্ছে 18টা, আপনি এটা কল্পনাও করা যাবে না যে আগামীকালই এটা 38টা হবে।
সো কন্টিনিউয়াসলি যখন এক সপ্তাহে দেখবেন আপনার ওভারঅল এভারেজ কত আসে, হয়তো একদিন আসছে 18, একদিন 19, একদিন দেখবেন 16, একদিন 17। আমরা এই এক সপ্তাহের এভারেজ যে ব্যান্ড স্কোর আসে ওইটা ধরবো আপনার লেভেলটা। সো এখন যে কাজটা আমরা করব, দেখেন what you need to do. প্রথম যে পয়েন্টটা লিখলাম, আপনার কি করা দরকার। প্রথম, আপনি যদি আপনার লেভেল অফ ইংলিশ ভালো না থাকে, আপনি ইংলিশের স্কিলটা ডেভেলপ করেন। Skill develop is very important. যদি আপনি রিডিং ভালো করতে চান, আপনাকে প্রচুর আর্টিকেলস, নিউজ পেপার পড়তে হবে। যদি সাজেশন বলি, বেস্ট হবে আপনি ইকোনমিস্ট পড়েন, ইকোনমিস্ট পড়তে পারেন, আপনি টাইম ম্যাগাজিন পড়তে পারেন, নেক্সট আপনি গার্ডিয়ান পড়তে পারেন, আপনি বিবিসি পড়তে পারেন, আপনি the Australian পড়তে পারেন, তারপরে the New Zealand Herald আছে, ওয়াশিংটন পোস্ট আছে, এইগুলো আপনি পড়বেন। এখন এটা কি সারাদিন এই প্যাসেজ, এই যে আর্টিকেলগুলো, এগুলো অনেক বড়, অনেক বড় মানে আমি যেটা বোঝাইতে চাচ্ছি একটা প্রায় 72-80 পেজের। তো আপনি এইটা সারাদিন কি নিউজ পেপার পড়ার সময় হয়তো ওইরকম সময় আপনার নাই। আপনি যেই কাজটা করবেন, মেইনলি ফোকাস করবেন যেই রিপোর্টগুলো আছে একাডেমিক স্টাডিজের, যেহেতু আপনি একাডেমিক যদি দেন, একাডেমিক স্টাডিজের উপরে যে রিপোর্টটা লেখা আছে সেই রিপোর্টটাতে আপনি বেশি ফোকাস করবেন। যদি আপনি লিসনিং স্কিল বাড়াইতে চান, আপনি লিসনিং প্রচুর শোনেন। এখন শুধু ক্যামব্রিজ প্র্যাকটিস করা it's insufficient. যদি আপনি বেশি প্র্যাকটিস করেন, ক্যামব্রিজে যে প্র্যাকটিস টেস্টগুলো আছে এগুলো আপনাকে জাস্ট এক্সাম প্যাটার্নটা সম্বন্ধে বোঝাবে, টেকনিক বোঝাবে, বাট ওভারঅল আপনার রিডিং বলেন, লিসনিং বলেন, স্কিল ডেভেলপ করবে না। বাট যেটা দরকার আপনার স্কিলটাকে বাড়াতে হবে। এই জন্য আপনি IELTS practice করা আর একাডেমিক ইংলিশ পড়া বা একাডেমিক কোনো এক্সামে পার্টিসিপেশন করা টোটালি ডিফারেন্ট। আমরা কি করব, আমরা লিসনিং স্কিল বাড়ানোর জন্য আপনি রেডিও প্রোগ্রাম শুনতে পারেন, এফএম রেডিওতে যে ইংলিশের রিপোর্টগুলো আছে আপনি ওগুলো দেখতে পারেন, আপনি টিভি শো দেখতে পারেন, আপনি ডকুমেন্টাল প্রোগ্রামগুলো দেখতে পারেন। স্পেশালি বিবিসিতে অনেকগুলো ডকুমেন্টাল প্রোগ্রাম দেখেন, ওরা টেলিকাস্ট করে বা ব্রডকাস্ট করে, আপনি ওগুলো দেখেন। নিউজ পড়েন বা নিউজ দেখেন, যেমন বিবিসি হতে পারে, এবিসি, ফক্স নিউজ, এই চ্যানেলগুলো আপনি দেখেন। এট the same time যাদের মুভি দেখার প্রতি ইন্টারেস্ট আছে, আপনি মুভি দেখতে পারেন। আপনি যদি গান শোনেন তাহলে ইংলিশ গান শোনেন। অনেকজন আছে দেখা যায় যে ওরা খুবই ফুটবল অথবা ক্রিকেটটা দেখে। তো ফুটবলে বা ক্রিকেটটা আপনি দেখতে পারেন এটা টেলিভিশনে, কমেন্ট্রিটা ইংলিশে দেখেন। তাহলে কি হবে, আপনার ইংলিশের লিসেনিং স্কিলটা অবশ্যই বাড়বে। বাট বি কেয়ারফুল, আপনি সারাদিন রাত প্র্যাকটিস করলেন, এটা খুব বেশি আপনার স্কিল ডেভেলপ মানে IELTS এর প্র্যাকটিস, that means Cambridge বা এ রিলেটেড যে বইগুলো আছে এগুলো আপনি প্র্যাকটিস করলে আপনার ওভারঅল এক্সাম সম্বন্ধে ধারণা আসবে, কিন্তু স্কিল বাড়বে না। Think about which skills you need. আপনার কোন স্কিল দরকার, মানে ল্যাকিংস কোথায় আছে। এই ক্ষেত্রে আমরা অবশ্যই সাজেস্ট করব যে আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে কোনো ট্রেনার থেকে কিছু সাজেশন নেন। আর যেই ট্রেনার থেকে আপনি সাজেশন নেবেন সেই ট্রেনারের কাছ থেকে আপনি আপনার উইক জোনটা শেয়ার করেন। উইক জোন মানে আপনার লিসেনিংয়ের সমস্যা, রিডিংয়ের সমস্যা, না রাইটিংয়ের সমস্যা অর স্পিকিংয়ের সমস্যা। যেই জায়গাতে সমস্যা আছে সেটা আপনি শেয়ার করেন। এই ক্ষেত্রে আমরা যেই কাজটা করি, আমরা ইচ অ্যান্ড এভরি ক্লাসে অ্যাজ এ প্রাইমারি স্কুলের স্টুডেন্টদের মতো আমরা কি করি, হোমওয়ার্ক দিয়ে দিই। হোমওয়ার্ক দিয়ে আমরা যেটাকে বেশি ফোকাস করি, look back to your homework. আপনি হোমওয়ার্কগুলোতে বেশি সময় দেন। এখন হোমওয়ার্কে কিভাবে দেখবেন যে what mistakes did you make, আপনি কোন ভুলগুলো করছেন। সে কিছু তো ভুল হয়েছে যে আপনি যে কেন এই যে 8টা 10টার ভিতরে কেন 5টা 4টা পাইলেন, এটাকে আপনি এই মিস্টেকগুলোকে আইডেন্টিফাই করেন। Did you understand where you went wrong? এই যে কোশ্চেন 10টার ভিতরে আপনি 5টা পারছেন, এই 5টা কেন পারেননি? এই যে 5টা কোশ্চেনের আনসার আপনি পাননি, ওইটাতে আপনি বেশি ফোকাস করেন, যেটাকে আমরা বলি সেলফ কারেকশন। সেলফ কারেকশনটা very important. Learn from your mistake. আপনি প্রতিদিন যদি আমি এক মাসের ডিউরেশন নিয়ে প্রিপারেশন করি, প্রতিদিন 3টা 4টা 5টা করে আপনি প্র্যাকটিস টেস্ট সলভ করছেন, it's waste of time. বেশি প্র্যাকটিস টেস্ট করা দরকার নাই। বাট আপনি যে কাজটা করবেন, প্রতিদিন যদি আপনি এক মাসে পরীক্ষা দেন, একটা প্র্যাকটিস টেস্ট করেন, পরে ওটার সেলফ কারেকশন করেন। সে একটা প্র্যাকটিস টেস্টে আপনার আসছে হয়তো 18টা কারেক্ট হয়েছে, আর 22টা কেন হলো না রিডিং অথবা লিসেনিংয়ে, এই কেনর আনসারটা আপনি খোঁজেন। যদি ওই কেনর আনসারটা আপনি পেতে পারেন, দেখবেন পরের কোশ্চেনে অবশ্যই আপনার এটা 18 থেকে 22টায় যাবে। সো আমরা এখানে এটার ক্ষেত্রে যেটাতে বেশি ফোকাস করি যে হ্যাঁ, কোশ্চেনগুলো আপনি ভালো করে সলভ করবেন। তা আপনি স্কিল ডেভেলপ করতে যাচ্ছেন, তার আগে দরকার আপনার এখানে দরকার কি, কিছু প্র্যাকটিস বই দরকার।
প্র্যাকটিস বুক, যেটা আপনি ক্যামব্রিজ, যেহেতু এটা অনেকজনই মনে করে IELTS এর বাইবেল, তো আপনি এটা পড়তে পারেন। এরপরে আমরা যেটাতে বেশি ফোকাস করব যে যদি আপনার যেই উইক জোন আছে, যদি গ্রামারে ভুল থাকে তাহলে আপনি একটা গ্রামারের বই নেন। ক্লিয়ার? যদি উইকনেস থাকে। Dictionary must. ডিকশনারির ক্ষেত্রে এইটা আবার একটু এক্সেপশন শোনাইতে পারে আপনার। আপনি যদি কোনো পেপার বেসড ডিকশনারি মুখস্থ করেন, আলটিমেটলি ওইটা আপনার খুব বেশি IELTS কাজে দেবে না। কেন কাজে দেবে না? দেখেন, একটা ডিকশনারিতে আপনি যেই ওয়ার্ডটা পড়ছেন সেই ওয়ার্ডটা IELTS এর যে রিডিং প্যাসেজে আসছে ওইখানে অ্যাজ it is মানে নাও হতে পারে, কারণ IELTS এর রিডিংটার কনটেক্সটের উপর ডিপেন্ড করে এটা মানেটা। সে আপনি গেট পড়ছেন, তো গেটের অ্যাটলিস্ট 20টা নতুন নতুন ওয়ার্ড বানানো যায়। এই জন্য আপনি কোনো ডিকশনারি মুখস্থ না করে আপনি নিজেই ডিকশনারি তৈরি করেন। কিভাবে তৈরি করবেন? যে একটা প্যাসেজ আপনি সলভ করতে যান, রিডিং অথবা লিসেনিং টেস্ট যখন দিবেন, তখন দেখবেন আপনি অনেকগুলো ওয়ার্ডই জানেন না। এই আননোন ওয়ার্ডগুলোকে আপনি নোট ডাউন করেন। নোট ডাউন করে আপনি ক্যামব্রিজের যে অক্সফোর্ড অনলাইন ডিকশনারি আছে, আপনি ওটাতে এটা প্লেস করেন। দেখবেন ওরা এটার প্রোনাউন্সিয়েশন বলবে, সিনোনিম বলে দেবে, at the same time sentence মেকিংটা must থাকবে। তো আপনি যদি ইচ অ্যান্ড এভরিডে এভাবে আননোন ওয়ার্ডগুলো কালেক্ট করেন এবং এগুলো নোট ডাউন করে স্টাডি করেন, আমি মনে করি আপনার ডিকশনারি পড়ার থেকে এটা অনেক ইফেক্টিভ হবে। Next, think about when and where you study. আপনি কখন এবং কোথায় পড়বেন। অনেকজন আছে যারা মর্নিংটাতে খুব রিফ্রেশ মাইন্ডে থাকে, খুব ফ্রেশ মাইন্ডে থাকে, তখন আপনি রিডিংটা প্র্যাকটিস করতে পারেন, যেহেতু স্পেশালি রিডিংটা একটু কঠিন। কেউ আছে না ডিপ গভীর রাত্রে প্র্যাকটিস করতে মানে মনোযোগটা দিতে পারে। আপনি যেই সময়ে কনসেন্ট্রেশন বেশি দিতে পারবেন সেই সময়ে পড়েন। অনেকজন আছে যে তার বেডরুমে মানে বাসায় পড়তে খুব ভালো লাগে। যদি বাসায় পড়তে ভালো লাগে it's okay, আপনি বাসায় প্র্যাকটিস করেন। আবার অনেকজন আছে যে লাইব্রেরিতে গিয়ে পড়তে ভালো লাগে। আপনার যেই জায়গাটা সুইটেবল মনে হয়, ইভেন ওয়ার্ক প্লেসে যদি হন, আপনি যদি আপনার কর্মক্ষেত্রে ওরকম স্কোপ থাকে তো ওখানেই পড়তে পারেন। It's totally depend on you. এটার এই যে ভ্যারাইটি বা এক একজনের এক একটা পারসেপশন, এটার জন্য আমরা একটা সেশন চালু করছি যেটা আমরা বলি প্র্যাকটিস সেশন। যদি আপনি এক মাস রেগুলার প্র্যাকটিস করেন ইচ অ্যান্ড এভরিডে, আমরা বিভিন্ন টাইপ অফ কোশ্চেন আপনাকে প্রোভাইড করব। শুধু প্রোভাইডই করব না, আপনি ওই কোশ্চেনগুলো সলভ করতে যা যেই ডিফিকাল্টিগুলো ফেস করবেন সেটা আমি ওইটা সমাধান দেওয়ার চেষ্টা করব। সে আপনি ক্যামব্রিজের বাইরে একটা কোশ্চেন হয়তো আমি দেখলাম যে 15টা হয়েছে, এরকম হয়। কারণ আমরা বিশেষ করে যেটাতে ফোকাস করি যখন প্র্যাকটিস টেস্টগুলো নিই, স্পেশালি মক টেস্টও, তখন এই কোশ্চেনটা সো টাফ হয়। এইরকম রেকর্ড খুবই কম আছে যে আমাদের এখানে 30 পাইছে আর রিয়েল টেস্টে যায় সে পাইছে 40 বা 35, এরকম রেকর্ড নাই বললেই চলে। সো অলওয়েজ আমরা মক টেস্টগুলোতে একটু ফোকাস করি ডিফিকাল্ট টাইপ অফ কোয়েশ্চেন দিতে। এটার মানে আছে কয়েকটা। কারণ আমরা চাই যে আপনি যদি আমার এখানে মক টেস্টে 9 পান, it's not a big deal. এই 9 আপনি কোথাও শো করতে পারবেন না। বেটার আপনি মিস্টেক করেন, ভুল থেকে শেখেন এবং পরবর্তীতে যখন আপনি এক্সামে যাবেন তখন যাতে আপনার এটা সমস্যা না হয়। আমরা এই প্র্যাকটিস সেশনটা কি করি দেখেন, 1 থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টা আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে এটা আপনার প্রচুর পরিমাণে আমরা সাপোর্ট দিব এটাতে। That means ওই যে একটা কোয়েশ্চেন আমরা অনেকজনকেই বলে থাকি যে আপনার এক্সাম পর্যন্ত সাপোর্ট থাকবে, এই সাপোর্টটা আপনি পাবেন। স্পেশালি যারা এখানে ওয়ার্কিং পার্সন আছেন, আপনি বাসায় হয়তো পড়তে পারতেছেন না due to you have a family, আর অফিসে ওয়ার্কলোডের জন্য পড়তে পারতেছেন না, সেই ক্ষেত্রে এই সেশনটা আপনার জন্য বেস্ট হতে পারে। এখন আমরা যে কাজটা করব দেখেন, organize your revision time all. আমি আমার যে রিভিশন টাইমটা আছে সেটা প্রপারলি অর্গানাইজ করে নেব। কিভাবে? Allow time for breaks when you are revising. যখন আপনি রিভাইজ করবেন তখন ব্রেকটা দরকার। ব্রেকটা কি? দেখেন অনেকজন আছে 1 ঘন্টা মানে 60 মিনিট অর এর থেকে বেশি সময় ধরে প্র্যাকটিস করে, 1-2 ঘন্টা কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছে। বাট আপনার মাথায় রাখা উচিত আপনি কিন্তু হিউম্যান বিং, আপনার ব্রেনটা অলওয়েজ এই বিষয়ে অ্যাক্টিভ থাকবে না। এই জন্য কি করতে হবে, মাঝে মাঝে ব্রেক নেন। যেমন আমি একটা প্যাসেজ, যেহেতু আমি বাসায় যখন প্র্যাকটিস করবো এই কথা স্পেশালি বলতেছি যে আমি একটা প্যাসেজে 13টা কোয়েশ্চেন আমি 20 মিনিটে সলভ করলাম, তারপর আমি একটু ব্রেক নিব। ব্রেক কিভাবে নিব? যে 5 মিনিট আমি হয়তো আমার রুমের মধ্যে একটু হাঁটাহাঁটি করলাম, একটু পানি পান করলেন অথবা কিছু একটা হালকা স্ন্যাক্স খেয়ে নিলেন, তারপরে আপনি পড়তে বসেন এগেইন। বাট সমস্যা যেটা হয় মোস্ট অফ the স্টুডেন্টের ক্ষেত্রে যে আপনার হাতে ডিভাইস আছে, আপনি ওই ব্রেকের কথা বলে আপনি ডিভাইস নিলেন, সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে লাগলেন। এইটা হচ্ছে মানে জঘন্য একটা খারাপ অভ্যাস। আপনি যদি ব্রেক টাইমে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, দেখবেন ওই সময় অনেকজন যারা অ্যাডিক্টেড স্পেশালি 1 ঘন্টা চলে গেছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে। তো 1 ঘন্টা পরে এসে তো আপনি কনসেন্ট্রেশন আর স্বাভাবিক অবস্থায় আসবে না। অ্যাট the same time অনেকজন আছে গেম খেলে, গেমটা শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি কনসেন্ট্রেশনটা ফিরে পাচ্ছেন না। সো এই দুইটাই খারাপ। আমরা যে কাজটা করব, অবশ্যই সোশ্যাল মিডিয়া প্র্যাকটিস সেশনে আপনার ডিভাইসটাকেই সাইলেন্ট রাখেন। কারণ সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে যায় এমন হতে পারে এমন একটা নিউজ ফিড আপনার সামনে আসছে যে আপনি যেই কনসেন্ট্রেশন ছিল ওটা টোটালি ডিস্ট্রয় হয়ে গেছে। So keep your device silent. যখন আমরা প্র্যাকটিস করব ডিভাইসটা অবশ্যই সাইলেন্ট রাখবো।
লাস্ট একটা কথা থাকবে, enjoy your study. আপনি এটা একাডেমিক এর মতো পড়ে লাভ নাই। আপনি পড়বেন আনন্দ করে, মজা করে। যদি পড়াতে আনন্দ পান, then you will be successful. Otherwise stress বা প্রেশার নিয়ে খুব বেশি ভালো করতে পারবেন না। এই জন্য আপনি লিসনিং করেন, লিসনিং করতে খারাপ লাগলে তো আপনি একটু মুভি দেখেন, আপনি রিডিং প্র্যাকটিস করেন। রিডিং প্র্যাকটিস করতে গেলে দেখবেন খুব বোরিং লাগবে। আপনি নিউজ পেপার পড়েন, যে আর্টিকেলগুলোর কথা বললাম। That means overall enjoy your study. Last but not least, keep fit. Keep fit মানে আপনি এই যে সময়কাল আপনার জন্য ফিক্সড করে রাখছেন যে আমি ১ মাস পরে বা ৩০ দিন পরে আমি পরীক্ষা দেব, এই ৩০ দিন পরে ৩০ দিনের ভিতরে আপনার ফিট থাকাটা খুবই দরকার। সো ১ মাস সময়কালে আপনার ফিট থাকাটা খুবই দরকার, যদি আপনি ১ মাস সময় নিয়ে দেন বা ২ মাস সময় নিয়ে দিয়ে পরীক্ষাটা দেন। এটা খুবই ইম্পর্টেন্ট এই সেন্সে। দেখেন, রিসেন্টলি আমাদের একটা স্টুডেন্ট, উনি ৩ মাস আগে আমাদের IELTS রেজিস্ট্রেশনের জন্য টাকা দিছে। তো ওই টাকাটা আমরা পেন্ডিং রাখছি, ওনাকে বলছি আপনার রেজিস্ট্রেশনটা এখন করিনি, আপনি প্র্যাকটিস শুরু করেন, পরে রেজিস্ট্রেশনটা করে দেবো। তো যখন ২ মাসের আগে আমি রেজিস্ট্রেশনটা করে দিলাম, রেজিস্ট্রেশন করার পরে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি প্রিপারেশন কেমন? তো উনি বলল, হবে স্যার, ১ মাসে আমি অনেক ভালো করতে পারবো। তো that means ওই যে ২ মাস উনি খুব সিরিয়াস ছিল না, লাস্ট মান্থে সিরিয়াসনেসটা গ্রো করছে। তো লাস্ট মান্থে যখন উনি সিরিয়াসলি IELTSটা প্রিপারেশন করা শুরু করছে, বিষয়টা এমন ছিল যে ওনার রাত জেগে পড়ার ফলে অ্যাসিডিটি হচ্ছে বা বিভিন্ন রকমের ডিজিজ ক্রিয়েট হয়েছে, যেহেতু এটাতে উনি ইউজড ছিল না। তারপরে দেখা গেল উনি অসুস্থ হয়ে গেল, অসুস্থ হয়ে গেলে আলটিমেটলি পরীক্ষা দিয়ে কিন্তু খুব ভালো কিছু করতে পারেনি। এই জন্য আমরা যেই কাজটা করব, আমাদের সুস্থ থাকাটা খুবই দরকার। এই জন্য মনে রাখবেন, make sure you get enough sleep. সুস্থ থাকার প্রথম যে ধাপটা হচ্ছে আপনাকে প্রচুর পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। দেন হচ্ছে make sure you eat healthy food, স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং যদি আপনি do some exercise, it will be great. সুস্থ থাকেন, ভালো করে প্রিপারেশন নেন। সো আপনার পরীক্ষাটা ভালো হোক এই আশাই করি।
Bilingual Learning Center, BLC, Bogura.